দিনাজপুর জেলা শহর থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ব্রিটিশ শাসনামলে তৈরি দিনাজপুরের এই ঐতিহাসিক জমিদার বাড়িটা ছিল আউলিয়াপুর ইউনিয়নের পুনর্ভবা নদীর ধারে, যেখানে ঘটেছিল এক হার্ট ব্রেকিং ঘটনা। আর সেই জমিদারের ছিল এগারোটি থানা, আঠারোটি কাচারিঘর এবং একচল্লিশটি তহসিল অফিস। ভাবা যায়? আর তিনি ব্রিটিশ সরকারকে বছরে এক লাখ টাকা খাজনা দিতেন। আর তার জমিদারি চলেছিল প্রায় আশি বছর। আর এই প্রাচীন জমিদার বাড়ির এই সব রহস্য সত্যিই ফ্যাসিনেটিং। প্রতিটি ইট পাথরের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অতীতের গল্প, যেন তারা আমাদের সঙ্গে কথা বলতে চায়। চলুন না একসঙ্গে সেই গৌরবময় ঐতিহ্য অনুভব করি আর খুঁজে বের করি কে ছিলেন সেই জমিদার আর কেনই বা বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছিল সেই বাড়ি। জানতে চান? তাহলে ভিডিওটা পুরো দেখুন। প্রায় একশো বছর আগে ব্রিটিশ আমলে জলপাইগুড়ির বাসিন্দা নবীর মোহাম্মদ ব্যবসা করতে একবারপুরে আসেন আর এখানকার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হন যে এখানেই থেকে যান। তারপর তার ছেলে ফুল মোহাম্মদ চৌধুরী অনেক জমিদারি কেনেন আর পাথরঘাটা থেকে ঘুঘুডাঙ্গার জমিদার বাড়ি বানান। জমিদারির শুরুতেই ফুল মোহাম্মদ একবারপুর নাম বদলে ঘুঘুডাঙ্গা রাখেন। আর সেই জমিদার বাড়িটা এখন দিনাজপুরের ইতিহাসে একটা অংশ হয়ে আছে। কি অসাধারণ, তাই না? কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে সবুজ গাছগাছালির মাঝে প্রায় দুইশো বছর আগে ঘুঘুডাঙ্গা গ্রামে ইট সুরকি দ্বারা নির্মিত হয়েছিল এই বাড়িগুলো। সেই সময় জমিদার বাড়ির একতলা ও দোতলা ভবন বাহারি ফুলে সজ্জিত ছিল। বাড়ির সম্মুখে দুটি বড় পুকুর ও ঈদগাহ মাঠও আছে।
ফুল মোহাম্মদের তিন পুত্র ছিল, অলি মোহাম্মদ চৌধুরী, মজহর আহমেদ চৌধুরী ও হাজী জমির উদ্দিন আহমেদ চৌধুরী। হাজী জমির উদ্দিনের পাঁচ পুত্র ছিল, মহিউদ্দিন আহমেদ চৌধুরী, সিরাজউদ্দিন আহমেদ চৌধুরী, এমাজউদ্দিন আহমেদ চৌধুরী, হাজী আমিনউদ্দিন আহমেদ চৌধুরী এবং হাজী রহিমউদ্দিন আহমেদ চৌধুরী। ঘুঘুডাঙ্গা জমিদার এলাকা ছিল এগারোটি থানার মধ্যে। অনেক বড় একটা জায়গা ছিল। এগুলো হচ্ছে দিনাজপুর সদর উপজেলা, গঙ্গারামপুর, কুশমন্ডি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইটাহার, ঠাকুরগাঁ জেলা, পীরগঞ্জ উপজেলা, বিরল উপজেলা, বোচাগঞ্জ উপজেলা, মালদা, রাইয়মসিয়া। কি আড়ম্বরপূর্ণ ছিল তাদের জীবন। জমিদার বাড়ির হাতিশালে হাতি আর ঘোড়াশালে ঘোড়ায় গিজগিজ করত। বাবুর্চি, খামারি, পাইক পেয়াদা, সিপাহী লস্কর দিয়ে তাদের বিশাল দলবল ছিল। আর ছিল একটা বড় মেহমানখানা, যেখানে প্রতি সপ্তাহে শান্তি শৃঙ্খলা, কৃষি সামাজিক ব্যাপার স্যাপার নিয়ে গ্রামের প্রধানদের নিয়ে বৈঠক হতো। মনে হতো যেন সব ব্যবস্থা পরিপাটি ছিল তাদের কাছে। স্থানীয় ও জমিদার বংশের দাদু ঠাকুমাদের সূত্রে জানা যায় তা হলো, প্রায় দুইশো বছর আগে ঘুঘুডাঙ্গা জমিদারি শুরু হয়েছিল নবীর মোহাম্মদের একমাত্র ছেলে ফুল মোহাম্মদের হাত ধরে। তিনি একসময় ব্যবসা বাণিজ্য করতে এসে তখনকার এগারোটি থানা নিয়ে জমিদারি শুরু করে দেন। তারপর এগারোটি থানায় আঠারোটি কাচারি আর একচল্লিশটি তহসিল কার্যালয় বানিয়ে দিব্যি জমিদারি চালাতে লাগলেন ঘুঘুডাঙ্গা জমিদার। ব্রিটিশ সরকারের আমলে দিনাজপুরের সব জমিদারদের মধ্যে এই ঘুঘুডাঙ্গা জমিদার ছিলেন একদম আলাদা। জমিদার হিসাবে ইংরেজ সরকার তাকে চৌধুরী উপাধি দেয়। তারপর তিনি ধীরে ধীরে জমিদারিকে আরও উন্নত করতে থাকে। ঘুঘুডাঙ্গা জমিদার বছরে এগারোটি থানার খাজনা হিসাবে ব্রিটিশ সরকারকে এক লাখ টাকা দিতেন। আর এই জমিদারি টিকে ছিল প্রায় আশি বছরেরও বেশি।
উনিশশো ছাপ্পান্ন সালে জমিদারি প্রথা বাতিল হয়ে গেলে ঘুঘুডাঙ্গার জমিদার কিন্তু সেখানকার মানুষদের ভালো মন্দের খেয়াল রাখতেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় স্থানীয় মুক্তিযোদ্ধারা এই জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন আর ঘুঘুডাঙ্গা জমিদার পরিবার তাদের সাধ্যমতো সাহায্য করেছিলেন। অনেক মুক্তিবাহিনী কর্মকর্তা আর সাধারণ মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলেন। কিন্তু পাকিস্তানি সৈন্যরা ব্যাপারটা জেনে যায় আর ঘুঘুডাঙ্গার জমিদার বাড়িতে হামলা করে বসে তাদের বোমাবর্ষণে। জমিদার বাড়ির অনেক জায়গা ভেঙে যায় আর তারা অনেক মূল্যবান জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। মূল্যবান জিনিসপত্রের মাঝে ছিল একশো এক ভরি ওজনের একটি সোনার কই মাছ, রূপার বাট দেওয়ার ছাতা, হাত পাখা, বিশাল রূপার লাঠি আর তামার বড় বড় হাঁড়ি ছিল। তবে একটা সোনার চেয়ার নাকি এখনও জাতীয় জাদুঘরে রাখা আছে। আর বড় বড় জলসার জন্য তেরো চোদ্দটা বিশাল তামার ডেকসি, বিরাট সামিয়ানা আর আরও অনেক কিছু ছিল যা দিনাজপুর শহরের লোকজন বিয়ে বা অন্য অনুষ্ঠানে রান্নার জন্য নিয়ে আসতেন, কারণ তখন নাকি শহরে কোনো ডেকোরেটরের দোকান ছিল না। এই সব দামি জিনিসগুলো সেই উনিশশো একাত্তর সালে পাক বাহিনীরা লুট করে নিয়ে গেছে। কি দুঃখজনক ব্যাপার! পাক বাহিনীর আক্রমণের পর জমিদার বাড়িটা পরিত্যক্ত হয়ে গেছে। বিশাল প্রবেশদ্বারটাও প্রায় ভেঙে গিয়েছিল, যদিও এখন একটু মেরামত করা হয়েছে। আর সেখানে জমিদার বংশের কবরস্থানও আছে, তবে এখনও ঘুঘুডাঙ্গা জমিদার বংশের কিছু লোক সেখানে বসবাস করেন। bangladesh স্বাধীন হওয়ার পর জমিদার পরিবারের সদস্যরা দেশে ফিরে এসেছিলেন। জমিদার বংশের একজনের সঙ্গে কথা বলে আরও অনেক কিছু জানার চেষ্টা করলাম। কথা প্রসঙ্গে তিনি আমাকে তাদের পারিবারিক কবরস্থানে নিয়ে গেলেন।
মরিয়ম নেসা, ইয়ার মোহাম্মদ চৌধুরী। ওই পাশে একটা আছে
ঘুঘুডাঙ্গা জমিদার বাড়িটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলেও এখনও বহু ঘটনার সাক্ষী। আর সংস্কার করলে নতুন প্রজন্ম ইতিহাস সম্পর্কে জানতে পারবে আর দর্শনীয় স্থান হয়ে উঠবে। ইতিহাস আর ঐতিহ্য ধরে রাখা খুবই জরুরি, এতে পুরনো দিনের কথা সবাই জানতে পারবে।
যে, যে রেজিয়া বেগম চৌধুরী, উনি কিন্তু আপনাদের ফুলবাড়ির এ।
আমার নাম মোহাম্মদ আরমান উল আলম চৌধুরী।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের যেটুক জানি আর কি, এটা হচ্ছে আমাদের বংশের এখানটাকে প্রথম আমাদের জমিদারি যে যিনি ক্রয় করেন উনি হচ্ছে নবীর মোহাম্মদ চৌধুরী।
আচ্ছা।
ওনার জন্ম সতেরোশো চল্লিশ এবং উনি আঠারোশো পনেরো সালে হয়তো পরলোক গমন করেন। পরবর্তীতে ওনার তিন সন্তান ছিল। তিন সন্তানের মধ্যে ফুল মোহাম্মদ চৌধুরী, অলি মোহাম্মদ চৌধুরী এবং হাজী খলিল উদ্দিন চৌধুরী। এই এই তিনজনেই এই জমিদারি প্রথাটাকে ওনারা এই জমিদারি স্টেটটাকে ওরা পুনরুদ্ধার করে এবং দীর্ঘদিন ধরে শাসন করে আসছে। এর আওতায় যে আপনাকে ইতিপূর্বে দেখাইছি আমি যে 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 এলাকাগুলোতে স্টেটের আওতাধীন ছিল এই এই জায়গাগুলো এনারা পরিচালিত করতো এবং এই জায়গাগুলো পরিচালিত করার জন্য যথেষ্ট পরিমাণের সিপাহী এবং পাইক পেয়াদা পেয়াদা ছিল। এনারা এগুলার দায় দায়িত্ব ছিল। স্টেটে আমাদের কাচারি ঘর ছিল। এই কাচারি ঘরে আমরা দেখছি অনেক দলিল দস্তাবেজ পড়ে ছিল
আচ্ছা।
এবং বিভিন্ন জায়গায় চলাচলের জন্য হাতি ছিল, ঘোড়া ছিল। এবং আপনারা জানেন যে আমাদের যে এখানকার যে আমাদের সিংহাসনটা, আমাদের যে জমিদারের যে সিংহাসনটা, এই সিংহাসনটা জাদুঘরে সংরক্ষিত আছে।
জাদুঘরে
একটা রূপার ছাতা আছে এবং একটা কই সোনা সোনার কই, হ্যাঁ একশো এক ভরি ওজনের সোনার কই মাছ, যেটা জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে।
কই মাছ সোনার একশো এক ভরি। এটা।
ঘুঘুডাঙ্গার জমিদাররা সত্যি অসাধারণ সব কাজ করেছেন। তারা সামাজিক কল্যাণের জন্য কত কিছুই না করেছেন। ঘুঘুডাঙ্গা উচ্চ বিদ্যালয়, কলেজ, এমনকি ভারতের গঙ্গারামপুরেও একটা স্কুল তৈরি করে দিয়েছিলেন। গরিব মানুষের চিকিৎসার জন্য হোমিও চিকিৎসালয় খুলেছিলেন, যেটা এখন সরকারিভাবে চলছে। আবার পল্লী মঙ্গল সমিতি নামে একটা জনকল্যাণমূলক সংগঠনও তৈরি করেছিলেন। পোস্ট অফিস, মাদ্রাসা, মসজিদ, এমনকি কুয়াও তৈরি করেছিলেন। আর পুকুর আর দিঘি খনন করে মানুষের পানির সমস্যাও দূর করেছেন। অনেক মহান কাজ করেছেন। তারা মানুষের উপকারী ছিল তাদের লক্ষ্য। ঘুঘুডাঙ্গা জমিদারির ইতিহাস আসলেই খুব পুরনো, যেটা আশি বছরের বেশি সময় ধরে টিকেছিল। আর মুক্তিযুদ্ধের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে এই জমিদার বাড়ি। এটা আমাদের গৌরবের বিষয়। বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। ইতিহাস সম্পর্কে নতুন কিছু জানতে পারাটা দারুণ ব্যাপার। আশা করি আপনারা পরের পর্বেও আমাদের সঙ্গে থাকবেন। নতুন ইতিহাস আর অজানা গল্প জানার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।